আজকে কিন্তু একেবারে 30 বছরের গ্যারান্টি সহ সব ধরনের কাইসা ভিলার যে হাড়ি সেটগুলো আছে এগুলা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। সামনে কিন্তু কুরবানির ঈদ, আর এই কুরবানির ঈদে কিন্তু অনেক পরিমাণে রান্না বাড়া হবে। এই কাইসা ভিলার সকল প্রকার আপনার সেটগুলো পাবেন। এই দেখেন এখানে কিন্তু অনেক অনেক হাড়ি সেটগুলো আছে, সবগুলো হাড়ি সেট কিন্তু আজকে 30 বছরের গ্যারান্টি সহ একেবারে কম দামের ভেতরে দেওয়া হবে। মিশো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কাইসা ভিলার এক্সক্লুসিভ কিছু সেট থাকবে, যেটা 2024 সালে একেবারে নতুন নতুন যে মডেলগুলো আসছে এগুলোও দেখাবো, পাশাপাশি যেগুলো সবচেয়ে বেশি চলে সেই সেটগুলো আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট অফারে।
আচ্ছা, এগুলো কি শুধুমাত্র সেট আকারে নেওয়া যাবে নাকি সিঙ্গেল চাইলেও নিতে পারবে?
না, আপনি চাইলে সিঙ্গেল নিতে পারবেন না। দেখেন এগুলো বক্স আকারে বাইরের থেকে এভাবেই আসে, এভাবেই আসে, আপনাকে এভাবেই নিতে হবে।
এইভাবে আসে। আচ্ছা, এই দেখেন, এই যে প্রত্যেকটা প্যাকেট কিন্তু আলাদা আলাদা, আপনারা সেট আকারে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
তবে ভাই 30 বছরের গ্যারান্টি কি আপনিই বলতেছেন নাকি কোম্পানি বলে?
না আপনি একটু এখানে আসেন, আপনি একটু এখানে আসেন।
আচ্ছা
দেখেন এটা আমার মুখের কথা না, দেখেন তো কি লেখা আছে, 30 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে কিনা,
ওকে, কোথায় লেখা? এই যে দেখেন এইখানটায় লেখা আছে 30 ইয়ার্স গ্যারান্টি।
আর ডিজাইন বাই সুইজারল্যান্ড এই কথাটাও কিন্তু লেখা আছে, Design by Switzerland.
কোথায়? Design by Switzerland. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি দেখতে পাচ্ছি না, কোথায় ভাই একটু দেখে বলেন তো।
এই যে দেখেন, এই যে দেখাই আপনাকে, ডিজাইন বাই সুইজারল্যান্ড লেখা আছে, কাইসা ভিলা ইন্ডাকশন বেস দেওয়া, ঠিক আছে, কাইসা villa induction base দেওয়া, পৃথিবীর সব চুলাতে এটা চলবে, ঠিক আছে, সব চুলাতে চলবে।
আচ্ছা দেখি, কাইসা villa ইন্ডাকশন বেস দেওয়া, পৃথিবীর সব চুলাতেই রান্না করা যাবে।
আর এটা ডিজাইন বাই সুইজারল্যান্ড যদিও, কিন্তু প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার চায়না থেকে হয়ে আসে।
আচ্ছা, চায়না থেকে হয়।
খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, 304 গ্রেড স্টেনলেস স্টিলের তৈরি।
আচ্ছা,
আসলে স্টেনলেস স্টিল এমন একটা জিনিস, এমন একটা ম্যাটেরিয়াল যেটার মধ্যে রান্না করলে স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকে না, এবং রান্না বান্নার খাওয়ার ক্ষেত্রেও কোনো সাবধানতা অবলম্বন করতে হয় না।
না হয় না।
অনেক সময় ননস্টিকে দেখবেন যে একটু খোঁচা লাগলে বা একটু মানে ওয়াশ করার ক্ষেত্রে একটু 19-20 হলেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হবে না।
আরে ভাই আমরা তো কর্ম খাওয়া দাওয়া, এখন রান্না করতে গেলে যদি একবার মন খুইলে নাড়াচাড়া করে রান্না না করা যায় তাহলে তো ভাল লাগবে।
হ্যাঁ জি অবশ্যই
আর এই স্টিল গুলাতে আপনি যে কোনো ভাবে ভাই একটু ঢাকনা ডলে তোলেন তো।
ভাই। দেখেন ভাই, আপনি ডলা দেন না, যেমনি মন তেমনি ডলা দেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা ডলা দেন, এই দেখেন। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে আচ্ছা একটু মনের মতো করে যদি নাড়াচাড়া না দেওয়া যায় তাহলে তো শান্তি লাগবে না।
এগুলা রং কষ নন স্টিক কোটিং কোনো কিছুই উঠবে না। জি জি, আজকে ভাই আমরা কয়টা সেট দেখাবো জানেন?
কয়টা?
এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সেট দেখাবো, একেবারে কাইসা ভিলার সব এক্সক্লুসিভ প্রোডাক্ট।
6টা সেট দেখাবো।
আর আজকের ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করে দিবে তার জন্য একটা ফ্রাই প্যান সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফ্রাই প্যান
এটা সিঙ্গেল ফ্রাই প্যান আমরা গিফট করে দিব। এই ফ্রাই প্যানটার দাম কত আছে জানেন কিনতে গেলে?
মানে এই লাইভটা যারা সবচেয়ে বেশি শেয়ার করবে তারা একেবারে টাকা ছাড়াই পাবে।
হ্যাঁ, টাকা ছাড়াই এই ফ্রাই প্যানটা গিফট পাবে।
আচ্ছা,
এই দেখেন ভাইজান, ডিজাইন বাই সুইজারল্যান্ড লেখা আছে, দেখেন ডিজাইন বাই সুইজারল্যান্ড।
এখানে লেখাই আছে দেখেন, এই যে যেটা আসলে দেখাতে চাইছিলাম ডিজাইন বাই সুইজারল্যান্ড।
জি, আর আরেকটা আছে, শুধু শেয়ারকারী গিফট পাবে।
আচ্ছা হুম,
আজকের ভিডিওতে এই সেটটার প্রাইস কত থাকবে যদি কমেন্টে সঠিক দামটা বলতে পারেন, এরকম একটা ফ্রাই প্যান গিফট করে দিব কমেন্টকারীকে।
আচ্ছা আচ্ছা, মানে শেয়ারকারীও গিফট পাবে, আবার কমেন্টকারীও গিফট পাবে।
হ্যাঁ, যে সঠিক দামটা বলতে পারবে এই সেটের দামটা কত হবে।
এই সেটে কি কি থাকবে?
এটা 21 পিসের একটা সেট, কি কি থাকবে সব দেখাই দিব।
এই 21 পিসের একটা সেট, এই সেটের সঠিক দামটা বলতে হবে কমেন্টে।
জি হ্যাঁ, বলতে পারলেই ফ্রাই প্যান গিফট,
যারা সঠিক দামটা বলতে পারবেন কমেন্টে তারাও পাবেন হচ্ছে একটা ফ্রাই প্যান একেবারে গিফট।
fry pan. জি, কমেন্ট করতে থাকুন আপনারা, অবশ্যই দাম বলবো, অবশ্যই ভিডিও শেষের দিকে আমরা দাম বলবো।
তবে দাম তো আপনি বলে দিবেন মানে শেষের দিকে। আচ্ছা, লাইভ চলাকালীন যারা মিশু ভাই দামটা বলার আগে যারা সঠিক দাম বলতে পারবেন তারা পাবেন একটা ফ্রাই প্যান।
আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে আমরা সেটগুলো দেখাই কি কি সেট থাকবে।
কি কি থাকবে?
প্রথমে এই সেটের মডেল নাম্বারটা একটু বলে দিই। দেখেন লেখা আছে KV21G,
আচ্ছা, এখানে দেখেন লেখা আছে KV21G।
এটা হচ্ছে মডেল নাম্বার। এটা 21 পিসের একটা সেট।
আচ্ছা,
কি কি থাকবে বলে দিচ্ছি। এখান থেকে আপনি 26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন। ভাই আপনি একটা সসপ্যান হাত দিয়ে একটু ধরে দেখেন, ধরে দেখেন তো ভাই,
সসপ্যান পাবেন, ধরবো। ওরে বাবার বাবার, এতজন কে ভাই?
অনেক ওজন, কারণ এগুলো অনেক হেভি জিনিস। আপনি বছরের পর বছর ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
30 বছরের গ্যারান্টি কোম্পানি খোদাই করে লিখে দিছে।
হুম হুম হুম, আচ্ছা,
তার কোম্পানি কতটা ট্রাস্টেড একটা জিনিস, 30 বছর গ্যারান্টি খোদাই করে লিখে দেওয়া।
লেখা আছে।
কোনো প্রোডাক্টে দেখছেন খোদাই করে কোনোদিন গ্যারান্টি লিখে দিছে কেউ?
না না,
কেউ লিখে না। এটা লিখে দেওয়া কারণ এটা প্রমাণিত 30 বছরের প্রোডাক্ট কোনো কিছু হবে না।
আচ্ছা, মানে তাদের কনফিডেন্ট লেভেলটা বেশি।
হ্যাঁ, এটা দেখাই কি কি থাকবে দেখেন।
হুম,
এটা 26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন আপনি।
সসপ্যান,
আর এটার মধ্যে যে দেখেন যে রিপিট গুলো লাগানো আছে, অনেকে মনে করতে পারেন বা এটা কতটা মানে শক্তিশালী বা কতটা হেভি হতে পারে, একেবারে সম্পূর্ণ রিপিট করে লাগিয়ে দেওয়া, এগুলো খুলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রিপিট গুলো দেখেন ভাই, রিপিট গুলো একেবারে সেই লেভেলের, মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
সেই লেভেলের।
আর এটা ঢাকনা, ঢাকনা থাকবে একেবারে আপনার নীলের একটা নীল নীল কালারের মতো থাকবে, দেখেন ব্লু ব্লু কালারের ঢাকনা থাকবে।
হুম, আচ্ছা, এইখানে দেখেন এই যে একটা, আচ্ছা, দেখতে কিন্তু মানে আনকমন স্ট্যান্ডার্ড লেভেলের।
হ্যাঁ, আর এটা ঢাকনার মধ্যে কি আছে দেখেন তো, আরেকটা জিনিস দেখাই দেন।
কি লেখা ভাই না?
এটা কিন্তু টেম্পারেচার শো করে আপনার খাবারটা কত ডিগ্রি টেম্পারেচারে রান্না হচ্ছে দেখেন।
এটা কি কাজ করবে?
হ্যাঁ, এটা কাজ করবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা লোতে 20 বা 40 ডিগ্রি, তারপরে নর্মালে 60 ডিগ্রি, হাইতে 80 ডিগ্রি, 100 ডিগ্রি আপনি শো করবে কত টেম্পারেচারে রান্না হচ্ছে।
ও আচ্ছা, মানে আপনার টেম্পারেচার কত, রান্নাটা যে হচ্ছে কত টেম্পারেচার রান্না হচ্ছে সেটা বোঝা যাচ্ছে।
কোনো জি আপনার
আচ্ছা, এটার মধ্যে কি পরিমাণে রান্না করা যাবে?
এটার মধ্যে আপনি যদি ভাত রান্না করেন 2 কেজির মতো করতে পারবেন, মাংস করলে প্রায় 4 কেজির কাছাকাছি। ঠিক আছে, 26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুক টাইমলাইনে শেয়ার দিয়ে রাখেন, কারণ বুঝতে আপনাদের সুবিধা হবে।
ওকে,
ঠিক আছে, এরপর আরেকটা সসপ্যান পাবেন যেটা সাইজটা হচ্ছে 24 সেন্টিমিটার।
সুবিধা হবে। আচ্ছা,
এরপর আরেকটা সসপ্যান পাবেন যেটা সাইজ হবে 20 সেন্টিমিটার, জি 20 সেন্টিমিটারের একটা সসপ্যান।
20 সেন্টিমিটার।
ঠিক আছে, এরপর আরেকটা কিউট একটা সসপ্যান পাবেন যেটা হচ্ছে 16 সেন্টিমিটার।
এই দেখেন, আচ্ছা,
আপনার ছোট বাচ্চাদের জন্য একটু স্বল্প পরিমাণ আইটেম করবেন, এটার মধ্যে করতে পারবেন।
করতে পারবেন।
সো 4 পদের 4টা সসপ্যান, সেই সাথে একটা করে ঢাকনা, 8 পিস হয়ে গেল। এরপরে দেখাচ্ছি একটা ফ্রাই প্যান। দেখেন এটা 24 সেন্টিমিটারের ফ্রাই প্যান। দেখেন তো ভাই, ফ্রাই প্যানটা একটু হাত দিয়ে ধরে দেখেন।
24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। বাবারে বাবারে, আসলে আমি বললে মানুষ মানে বুঝতে পারে যে মিথ্যা কথা। এটা কম পক্ষে আপনার 5 কেজি, দেখি ভাই একটু ছাড়েন তো। ওরে বাবা, 5 কেজি না হলেও 4 কেজি তো মিনিমাম হবে।
হ্যাঁ, 4 কেজির কাছাকাছি হবে ফ্রাই প্যানটা।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে বাটন দেওয়া কেন?
এই টোটাল সেটটার ওজন কত আছে জানেন ভাই? এটা ধরার জন্য সুবিধা দেওয়া আছে, ঠিক আছে।
মানে সুবিধার জন্য। হ্যাঁ
আর এটার ভেতরে দেখেন একটু ডিজাইন করা আছে, সামনে কোরবানি আসতেছে, গরুর মাংস এখানে দিবেন, স্টেক হয়ে যাবে, একেবারে ডিজাইন হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
তো 24 সেন্টিমিটার এরকম একটা সসপ্যান পাবেন।
সসপ্যান থাকবে,
এরপরের আইটেমটা দেখাই। এরপরের যে আইটেমটা সেটা হচ্ছে একটা মিল্ক প্যান। ভাই দুধ চা কফি তো করতে হয়, এরকম একটা মিল্ক প্যান থাকলে দুধ চা কফি করতে খুবই সুবিধা হবে, ঠিক আছে।
মিল্ক প্যান, হ্যাঁ করতে পারবেন। আচ্ছা
সো এইখানে আমরা কয়টা আইটেম দেখাইলাম ভাই? 1 2 3 4 5 6, 6টা আইটেম, সাথে 6টা ঢাকনা, কত হইলো?
6। ওকে, আমি পরিমাণটা বলে দেই, রান্নার পরিমাণটা বলেন এটা।
12 পিস। এখানে 2 কেজি পরিমাণ চাল রান্না করতে পারবেন, মাংস করলে প্রায় 4 কেজির কাছাকাছি।
আর মাংস 4 কেজি, তার চেয়ে ছোট সাইজ আছে একটা।
এটাতে আপনি 1.5 কেজি বা এক কেজির একটু উপরে 1.25 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, মাংস করলে 2 কেজির একটু বেশি করতে পারবেন।
এই হচ্ছে দুইটা সসপ্যান গেল।
জি, আরেকটা সসপ্যান আছে তো ভাইয়া।
আর এই একটা সসপ্যান আছে, যারা আরো একটু কম পরিমাণে করবেন
জি, এটা হ্যাঁ, তো এখানে এভাবে আপনি 4টা সসপ্যান পাবেন, সাথে একটা ফ্রাই প্যান পাবেন, একটা মিল্ক প্যান পাবেন।
পাবেন একটা ফ্রাই প্যান। আচ্ছা,
এরপরে যে কাইসা ভিলার যে 3 চামচ থাকবে, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস স্টিলের।
এই চামচগুলাও কি, চামচগুলাই কাইসা ভিলার?
হ্যাঁ, চামচগুলা মেড বাই kaisa villa, এই সেটের সাথে আপনি পেয়ে যাবেন।
কাইসা ভিলা পেয়ে যাচ্ছেন।
3 পদের 3টা চামচ থাকবে, দেখেন এই এক পদের চামচ, একটা ঝাঁঝরি চামচ, এই একটা ডালের চামচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
3 পদের 3টা চামচ, যেটাও সম্পূর্ণ এসএস স্টিলের। হ্যাঁ, এরপরে থাকবে এখান থেকে একটা স্টিমার।
এসএস স্টিলের স্টিমার।
অনেকে মোমো করেন, অনেকে ভাপা পিঠা খাইতে পছন্দ করেন, বা অনেকে মানে বয়েল করা শাক সবজি খেতে পছন্দ করেন, তাদের জন্য একটা স্টিমার পেয়ে যাবেন। আপনি দেখেন এই স্টিমারটা যদি সাপোজ এই পাত্রের উপরে বসিয়ে ঢাকনাটা এভাবে লাগিয়ে দেন, নিচে পানি দিয়ে দিবেন, ঠিক আছে, স্টিমারটা এখানে বসিয়ে দিবেন, সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে।
এই যে দেখেন, একেবারে সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা,
স্টিমার পেয়ে যাবেন। আর খাবার সার্ভ করার জন্য এরকম একটা আপনি পট পাবেন, যেটা চাইলে আপনি দেখা গেল কোনো খাবার রান্না করছেন, এটার মধ্যে রেখে আপনি এভাবে ঢেকে রেখে দিতে পারবেন।
মানে এটার মধ্যে সিল করে রেখে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, গরম থাকবে।
জি, এটা কিন্তু খাবারটা একবার গরমই থাকবে। আর দুইটা স্ট্যান্ড পাবেন, পাত্র রাখার দুইটা স্ট্যান্ড পেয়ে যাবেন, এই যে দুইটা স্ট্যান্ড,
আচ্ছা, এই দেখেন এরকম দুইটা গরম হাঁড়ি রাখার স্ট্যান্ড পেয়ে যাবেন এটা।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
আর ঢাকনা উঁচা করার জন্য, যদিও ঢাকনার এখানে এখানে দেওয়া আছে একটা করে, তারপরে যদি আপনার মন চায় আপনি এটা ধরে ঢাকনাটা উঁচা করতে পারবেন, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে হাতে তাপ যাতে না লাগে।
তাপ যেন না লাগে, মানে আপনার সংসারে কি প্রয়োজন, হ্যাঁ খুবই সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা তো ভালো লাগলো ভাই, অনেক সুন্দর। আচ্ছা ভাই, আমি উঠাতে পারবো?
আপনার সংসারে কি প্রয়োজন, হ্যাঁ আপনি উঠাতে পারবেন। উঠে গেছে, উঠে গেছে, ঠিক আছে।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার তো। ওকে,
সো আপনার সংসারে এরকম একটা হাড়ি সেট কিনে নিলে ভাই 30 বছর কেন, আশা করি 50 বছরও কোনো কিছু লাগবে না। এটা এমন একটা হাড়ি সেট।
আচ্ছা, তো কয়েকটা কমেন্ট পড়ি, অনেক আগে থেকেই অনেক কমেন্ট আসতেছে, আমি কমেন্টগুলো পড়ি নাই কারণ অনেক সময় ভরে দেখালাম। একটু কমেন্ট কয়েকটা পড়ে আবারও দেখাবো আপনাদের, আরো আরো অনেক সেট আছে, সবগুলো দেখাবো।
জি
আচ্ছা, বন্যা আফরান উনি বলছেন এই সেটটার দাম হতে পারে 6800 টাকা। আচ্ছা, আদ্রিতা আছেন আমাদের সাথে খুলনা থেকে, উনি বলছেন 8200 টাকা হতে পারে। তারপরে ফারজানা আক্তার রূপা আছেন দিনাজপুর থেকে, উনি বলছেন 2250 টাকা হতে পারে। এটা kaisa villa, একটা কম হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলে দিই, আমি একটা ক্লু দিয়ে দিই।
হ্যাঁ, ক্লু দেন।
এই সেটের প্রাইসটা 15,000-এর নিচে হবে, তবে কত হবে এটা আপনার বলতে হবে।
নিচেই হবে। আচ্ছা, এইবার কমেন্ট করতে থাকেন। আচ্ছা, আমাদের একজন প্রবাসী ভাই পাইছি, জাফর ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 12,550 টাকা। শাহিন খান ভাই বলতেছে 14,500 টাকা হতে পারে। মীরা রহমান বলতেছে 14,820 টাকা হতে পারে। তারপরে মীরা রহমান আরেকটা কমেন্ট করছে এটার দাম হতে পারে আচ্ছা 12,530 টাকা। ভাই মানে কাস্টমারও চালাক হয়ে গেছে।
হ্যাঁ, সমস্যা নাই ভাই, এই সেটের দামটা আমি পরে বলবো, তবে এখন থেকে যে সেটগুলো দেখাবো এই সেটের দামগুলো আমরা সেট দেখানোর সাথে সাথে দামগুলো বলে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর দেখাবো kaisa ভিলার আরেকটা সেট, যেটা এই বছর মাত্র নতুন আসছে।
আরেকটা সেট।
এই সেটটা লাইভে বা কোনো ভিডিওতে কেউ কোনোদিন দেখাইতে পারেনি, নতুন আসছে বা 2 থেকে 3 দিন হলো প্রোডাক্টটা নামছে।
আচ্ছা,
মডেল হচ্ছে 6683। জি, 6683।
6683। আচ্ছা, এটা একটু দেখি, অ্যাপেল শেপের মধ্যে হবে।
ভাই এটা তো অ্যাপেল শেপ, অ্যাপেল শেপের একবারে দেখেন, একবারে টমেটো সেটের মতো দেখা যাচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা 12 পিসের একটা সেট হবে। আর এটা ঢাকনাটা দেখেন একেবারে ট্রান্সপারেন্ট করা হয়েছে, মানে আপনি যখন খাবার রান্না করবেন ভেতর থেকে দেখতে পারবেন যে কিভাবে খাবার রান্না হচ্ছে।
দেখতে পারবেন। আচ্ছা,
ঠিক আছে, দেখেন এখানে তিনটা ছিদ্র দেওয়া আছে ভাইজান।
এখানে তিনটা ছিদ্র দেওয়া আছে।
এই ছিদ্রগুলো যদি আপনি একটু আঠা দিয়ে লাগিয়ে দেন, এটা প্রেসার কুকার হিসেবেও কাজ করবে, খাবার খুব দ্রুত রান্না হবে, কারণ বাষ্প বের হওয়ার মতো কোনো সুযোগই নেই।
হ্যাঁ, কাজ করবে। আচ্ছা,
ঠিক আছে, এই সেটটা 24 সালের একেবারে লেটেস্ট আপডেট কালেকশন। কি কি থাকবে এই সেটের মধ্যে আমরা দেখাই দিচ্ছি। তার আগে আপনি দর্শকদেরকে বক্সটা দেখাই দেন। ওই যে মাঝখানে এটা হচ্ছে বক্স।
এইটা হচ্ছে, এইটা বক্স, এইরকম সেটটা থাকবে, বক্স থাকবে।
হ্যাঁ, এটা 12 পিসের একটা সেট, 6টা পাত্র,
এই দেখেন সবগুলার মধ্যে এইভাবে শর্টকাটে দেখাই দিলাম, আমরা একটা একটাও দেখাবো।
6টা পাত্র সঙ্গে 6টা ঢাকনা, 12 পিস। কি কি থাকবে দেখাই দিচ্ছি।
ঢাকনা 12 পিস।
24 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আপনি এখান থেকে 20 সেন্টিমিটারের আরেকটা সসপ্যান পাবেন।
আরেকটা, হ্যাঁ,
এরপরে এখান থেকে 18 সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
ওকে,
এখান থেকে আপনি পাবেন হচ্ছে 16 সেন্টিমিটারের একটা সসপ্যান।
সসপ্যান, হ্যাঁ,
সো 4টা সসপ্যান হয়ে গেল, 4 রকমের, 4 টাইপের, মানে চার সাইজের 4টা সসপ্যান। সেই সাথে একটা মিল্ক প্যান পাবেন এখানে দুধ চা কফি করার জন্য।
একটা মিল্ক প্যান, হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে 16 সেন্টিমিটার। আর এটা হচ্ছে আপনার 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। ভাই ফ্রাই প্যানটা দেখেন একেবারে অস্থির।
ফ্রাই প্যান, একেবারে ইউনিক এবং ডিপ করা আছে,
হ্যাঁ, এটা ডিপ করা আছে, প্লাস এটা নন স্টিক কোটিং করা আছে ভেতরে।
নন স্টিক কোটিংও করা আছে, আবার এই যে ঝুলায় রাখার জন্য একটা ছিদ্রও করা আছে,
জি, নন স্টিক কোটিংও করা আছে। হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় ছিদ্র করা থাকে, আপনার রান্নাঘরে এভাবে সুন্দর করে প্রত্যেকটা জিনিস এভাবে আপনি ঝুলিয়ে রাখতে পারবেন।
ঝুলায় রাখতে পারবেন।
ঠিক আছে, আর খুবই সুন্দর দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা, আল্লাহর দুনিয়ায় এমন কোনো চুলা নাই যে চুলাতে আপনি ইউজ করতে পারবেন না, সব চুলাতে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। সোমা বুশ বলতেছে আমার প্রথম সেটটা লাগবে, মানে এটার কথা বলছে। হ্যাঁ, আপনি নিতে পারবেন আপু, অসুবিধা নেই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার যোগাযোগ করে নিতে পারবেন। সেলিনা খানম বলতেছেন টাঙ্গাইলে কি পাঠাতে পারবেন?
সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে। একটা কথা বলে দিই, যারা সরাসরি আমাদের শপে এসে নিতে চাচ্ছেন চলে আসবেন Dhaka new market city complex Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ৮০।
আচ্ছা
আর আমাদের দোকানের নামটা হচ্ছে এস এ শপ।
আচ্ছা
এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং বিকাশ নগদও করা আছে।
ওকে,
যারা ঢাকার বাইরে নেবেন তারা শুধুমাত্র ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝে নেবেন।
আচ্ছা ওকে। বৃষ্টি আক্তার বলতেছে রংপুর থেকে দেখছি, আমার লাগবে, তবে বড় সসপেন আর ছোটটা যদি আমাকে দিতেন আমার জন্য উপকার হয়।
না বোন, না বোন, এগুলা ভেঙে দেওয়ার জিনিস না, এগুলা বাইরের থেকে ইনট্যাক্ট বক্সে এভাবেই আসে, প্রত্যেকটা বক্সের মধ্যে এভাবেই আসে, আমরা এখান থেকে কোনো কিছু ভেঙে দিতে পারবো না, ঠিক আছে।
এই যে মানে ভেঙে নিতে যাচ্ছে, এইভাবে আসে দেখেন। আচ্ছা আমরা সেটে চলে যাচ্ছি তাহলে,
আর এখন এই যে ৬৬৮৩ মডেল, যেটা ২৪ সালে নতুন আসছে, হ্যাঁ এটা টমেটো সেট বলি আমরা, ঠিক আছে।
সেটা 66 83। হ্যাঁ আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র ৮৫০০ টাকা।
৮,৫০০ টাকা হলে কিন্তু দেখেন
৬৬৮৩ মডেলের এই সেটটা আপনারা নিতে পারবেন।
জং করবেন না তো না?
ভাই এগুলা সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, একটার মধ্যে চম্বুক ধরবে না, জং ধরবে না, মরিচা পড়বে না।
আচ্ছা
৩০ বছরের গ্যারান্টি ভাই, কোম্পানি তো খামাখার লিখে দেয়নি প্রোডাক্টের তলায়।
আচ্ছা, আবার এখানে দেখেন লেখা আছে 30 বছরের গ্যারান্টি, আবার লেয়ার গুলা করা আছে অনেক সুন্দর সুন্দর করে।
জি হ্যাঁ, দেখেন এখানে লেয়ার দেওয়া আছে। আর অনেকে বলেন যে স্টিলের পাত্রগুলোতে খাবার রানলে নাকি পোড়া লাগে। ভাই এগুলার যে মোটা লেয়ার দেওয়া, এত মোটা লেয়ার থাকলে খাবার পোড়া লাগার কোনো চান্সই থাকে না।
হ্যাঁ অনেক মোটা। না না,
সো এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র ৮৫০০ টাকা এই সেটটা, ৬৬৮৩ মডেল।
এই সেটটা ৮,৫০০ টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে আমরা যে সেটটা দেখাবো, দেখেন সবার মানে পছন্দের একটা সেট, ৬৬-৬৭ মডেল।
আচ্ছা
আমি ধরে দেখাই, হ্যাঁ ৬৬-৬৭ মডেল।
66 67। হ্যাঁ
এটা হচ্ছে ১২ পিসের একটা সেট হবে।
আচ্ছা
এটার যে বড় সসপ্যানটা এটা হচ্ছে ২৬ সেন্টিমিটার, এরপরে সসপ্যানটা হচ্ছে আপনার ২০ সেন্টিমিটার, এরপরে সসপ্যানটা হচ্ছে ১৮ সেন্টিমিটার, এরপরে সসপ্যানটা হচ্ছে ১৬ সেন্টিমিটার।
26 20 16 সেন্টিমিটার
একটা মিল্ক প্যান পাবেন, সাথে একটা ২৪ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান পাবেন।
ফ্রাই প্যান পাবেন। আচ্ছা চমৎকার।
এটার ফ্রাই প্যানটা একটু ধরে দেখাই ভাই, দেখেন এটার ফ্রাই প্যানটা কত চমৎকার, একেবারে সম্পূর্ণ এসএস এর এবং হ্যান্ডেল গুলো সম্পূর্ণ এসএস এর থাকবে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এরকম একটা প্রোডাক্ট কিনে নিলে আজীবন আপনি ইউজ করতে পারবেন, আজীবন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা সাথে একটা সুন্দর ঢাকনাও আছে।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা কত জানেন?
হ্যাঁ
৬৬-৬৭ মডেল, এটার ধামাকা ডিসকাউন্ট অফারে এটার প্রাইস থাকবে মাত্র ৭২০০ টাকা।
৭,২০০ টাকা পুরা সেট।
এরপরে দেখাবো, হ্যাঁ পুরো সেট।
আচ্ছা
এরপরে দেখাবো সবার মানে কি বলবো ভাই, সবার ক্রাশ ৬৬-১৮ মডেল।
পছন্দের। হ্যাঁ
এটা হচ্ছে ৯ লেয়ার।
18 মডেল। আচ্ছা
দেখেন ঢাকনাগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে কিন্তু আপনার রোজ গোল্ড কালার করা থাকবে, এবং যে এটার যে হ্যান্ডেলগুলো আছে এই হ্যান্ডেলগুলো কিন্তু রোজ গোল্ড কালার করা দেখতে পাচ্ছেন।
হুম
এবং এটার যে বডির মধ্যে কিন্তু স্ট্রাইপ করে দেওয়া আছে। ৬৬-১৮ মডেল, এটাও ১২ পিসের একটা সেট।
হুম
২৬ সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, ১৮ সেন্টিমিটার ২০ সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন, ১৮ সেন্টিমিটারের একটা সসপ্যান, ১৬ সেন্টিমিটারের একটা সসপ্যান এবং একটা মিল্ক প্যান, সাথে একটা ২৪ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। এটা ডিসকাউন্ট অফারে আমরা প্রাইস দিচ্ছি কত জানেন?
হ্যাঁ
৬৬-১৮ এটার প্রাইস থাকবে মাত্র ৬,৫০০ টাকা। এটা কিন্তু 9 লেয়ার করা আছে, আমি দেখাই দেই, 1 2 3 4 5 6 7 8 9, এভাবে করে 9টা লেয়ার দেওয়া থাকবে।
৬,৫০০ টাকা,
খুবই হেভি একটা সেট।
৯টা লেয়ার করা থাকবে। আচ্ছা, একটু দূর থেকে ধরেন, ওইটা একটু স্পষ্ট করে এটা।
এরপরে দেখাবো হচ্ছে আপনার আরেকটা সেট, যেটা হচ্ছে 1009 মডেল।
হ্যাঁ,
এটা কিন্তু 4 পিসের একটা সেট হবে, ঠিক আছে, 4 পিসের একটা সেট।
আচ্ছা, এটার মধ্যে খাবারের পরিমাণটা বলেন।
খাবারের পরিমাণটা বলতেছি, এটা একটু সসপ্যান টাইপের, ঠিক আছে, মানে অনেকে আছে না যে একটু মানে ছড়ানো পাতিল খোঁজে, এটা ছড়ানো ছড়ানো শেপের, ঠিক আছে।
আচ্ছা,
এটা 1009 মডেল। এটা ঢাকনার উপরে সম্পূর্ণ দেখেন একেবারে স্টিল, স্টিল সম্পূর্ণ স্টিল, একেবারে ঢাকনা হ্যান্ডেল সম্পূর্ণ স্টিল। এটা হচ্ছে 30 সেন্টিমিটার।
আচ্ছা,
একসাথে আপনি 2.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন প্রায় 4 কেজির কাছাকাছি, ঠিক আছে।
4 কেজির কাছাকাছি। হ্যাঁ,
আর এরপরে একটা সসপ্যান আছে যেটা সাইজটা হচ্ছে আপনার 30 মানে 28 সেন্টিমিটার, এরপরেরটা হচ্ছে 26 সেন্টিমিটার, এরপরেরটা হচ্ছে 24 সেন্টিমিটার।
24 সেন্টিমিটার।
ভাই জিনিসগুলো আপনাকে দেখাই, দেখেন ভেতরের জায়গাটা দেখেন, একেবারে সসপ্যান টাইপ, ঠিক আছে।
অনেক জায়গা দেখেন, গভীর, অনেক গভীর।
আমি কিন্তু সবচেয়ে ছোট সাইজটা এখানে দিলাম।
আচ্ছা
এটা হচ্ছে সসপ্যান টাইপের, মানে যারা একটু ছড়ানো পাতিলে রান্না বান্না করতে পছন্দ করেন তারা এই সেটটা নিতে পারেন।
আচ্ছা,
এটা 8 পিসের একটা সেট, 4টা পাত্র, সেই সঙ্গে 4টা ঢাকনা, 1009 মডেল। এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা।
জি, এরপর দেখাবো 6628 মডেল। এটা 9 লেয়ারের একটা সেট, এটা বড় সেট, যারা একটু বেশি রান্না বান্না করতে চান তারা এই সেটের মধ্যে রান্না করতে পারেন।
আচ্ছা,
মডেল নাম্বারটা একটু দেখাই দিই, এই দেখেন 6628, জি 6628, 9 লেয়ার।
দেখেন এটা হলো 6628। আচ্ছা আচ্ছা, লেয়ার গুলো দেখেন কত, এখানে পুরা লাগবে কিভাবে।
এই যে 9 লেয়ার দেখেন কত মোটা, পোড়া লাগার কোনো সুযোগই নাই। আর এগুলাতে খাবার রান্না করলে কিন্তু দ্রুত রান্না করা যায়, কারণ কি অল্প হিটে এগুলো খুব দ্রুত রান্না হয়।
আচ্ছা, রান্না হয়ে যায়,
আর এটার যে ঢাকনার উপরে দেখেন চারপাশে একেবারে রেড বর্ডার করা আছে ঢাকনার উপরে, এবং দেখেন সাইডে মানে একেবারে রোজ গোল্ড কালার করা, ঠিক আছে, খুবই চমৎকার।
বর্ডার করা আছে, দেখতে সুন্দর করা আছে।
এটার সাইজটা হচ্ছে বড় যেটা, এটা সাইজটা বলে দিই, বড় যেটা এটা হচ্ছে 28 সেন্টিমিটার, এরপরেরটা হচ্ছে 26 সেন্টিমিটার, এরপরেরটা হচ্ছে 24 সেন্টিমিটার।
28, 26, 24।
এই 6628-এর প্রাইস দিচ্ছি আমরা ধামাকা ডিসকাউন্ট অফারে মাত্র কত জানেন?
কত?
মাত্র ৬,৮০০ টাকা।
মাত্র ৬,৮০০ টাকায়, মানে হেভি ক্যাপাসিটি, অনেক ক্যাপাসিটি।
জি জি অবশ্যই,
আচ্ছা, ওইটা পেয়ে যাচ্ছেন। এইবার চলে আসি ভাই আমরা কুইজে। আচ্ছা, আমরা 1 মিনিট সময় দেবো, আর এই 1 মিনিট সময়ের ভেতর বলতে হবে এই সেটটার দাম কত হতে পারে। যারা সঠিক দামটা বলতে পারবেন তারা পাবেন কিন্তু একটা ফ্রাই প্যান, আর সর্বোচ্চ শেয়ারকারীও পেয়ে যাচ্ছেন একটা ফ্রাই প্যান।
হ্যাঁ জি। আমরা বক্সটা দেখাই, 6628-এর বক্স হচ্ছে এটা, এটা 6 পিসের একটা সেট।
ওকে, এইটা। আচ্ছা, এটার প্রাইসটা তো বলছেন, বলে দেন।
আর যেটা 1009 মডেল এটা ৬,৮০০ টাকা, 6628।
৬,৮০০। আচ্ছা, ১০০৯, ৬,৮০০।
এটা 1009 মডেল, এটাও ৬,৮০০ টাকা, 8 পিসের একটা সেট।
আচ্ছা, এটা
এটা হচ্ছে 6618, যে উপরেরটা, হ্যাঁ 6618 9 লেয়ারের সেট, 12 পিসের একটা সেট, এটার প্রাইস হচ্ছে ৬,৫০০ টাকা।
এই উপরেরটা ৬,৫০০, এটা
আর যেটা 6683, হ্যাঁ এটা 6683, এটাও 12 পিসের একটা সেট, এটার প্রাইস হচ্ছে ৮,৫০০। আর নিচেরটা হচ্ছে 6667 মডেল, এটাও 12 পিসের একটা সেট, এটার প্রাইস দিচ্ছি আমরা ডিসকাউন্ট অফারে মাত্র ৭,২০০ টাকা।
৮,৫০০, এটা ৭,২০০ টাকা। এটা দাম কি বলে দিলেন অলরেডি?
হ্যাঁ না, এটার দাম তো বলি নাই এখন পর্যন্ত, কারণ এটা নিয়ে তো কুইজ চলতেছে।
কুইজ চলতেছে।
ভাই দেখেন তো,
মোহাম্মদ আব্দুল্লাহ ভাই বলতেছে সৌদি থেকে, আমার বাড়ি ময়মনসিংহ, ওইখানে ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশের ৬৪ জেলার থানা পর্যায়ে আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে, যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন।
নিতে পারবে।
এখন মজার বিষয় হচ্ছে আজকের ভিডিওতে যে মানে কমেন্ট করে বলতে পারবে এই সেটের প্রাইসটা কত আমরা দিব, তাকে বলেছিলাম এই ফ্রাই প্যানটা আমরা গিফট করে দিব।
আচ্ছা,
ভাই আপনি একটু খেয়াল রাখেন তো আমার প্রাইসের সাথে কারো কমেন্ট মিলে যায় কিনা।
হ্যাঁ,
যদি মিলে যায় এসএ শপের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার উপহারটা আপনি বুঝে নেবেন।
বুঝে নেবেন।
আর সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য কিন্তু একটা ফ্রাই প্যান আমরা গিফট করে দিব।
আচ্ছা,
এগুলো মেড বাই kaisa villa, 30 বছরের গ্যারান্টি আছে, কখনো নষ্ট হবে না ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, তো 1 মিনিট সময় দেওয়া হলো, এই 1 মিনিট সময়ের ভিতরে যারা আপনারা কমেন্ট করবেন তারাই কিন্তু ভাগ্যবান হয়ে যেতে পারেন। আচ্ছা, এর মধ্যে জেনে নেবো ভাই, কোনো প্রোডাক্টগুলো নিতে চাইলে কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে কিনা?
যারা শুধুমাত্র ঢাকা সিটি এরিয়ার বাইরে নেবেন তারা একটা প্রোডাক্টের জন্য, একটা সেটের জন্য 500 টাকা অ্যাডভান্স করে দিবেন, ঠিক আছে। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে।
দিতে পারবেন,
আর সারা বাংলাদেশের 64 জেলার থানা পর্যায়ে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বাসায় বসে থেকে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন।
রিসিভ করে নিতে পারবেন।
আর ঢাকা সিটির মধ্যে যারা নেবেন আগে আপনাকে 1 টাকাও দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, Dhaka New Market City Complex Biswas Builders building এর শপ নাম্বারটা হচ্ছে 80 নাম্বার শপ আর লেভেল 2।
80 নম্বর দোকান, জি,
তার মানে আপনি ক্যাপসুল লিফট দিয়ে উঠবেন আর লেভেল 2-তে চলে আসলে কিন্তু আপনি বাম পাশে কিন্তু এস এস শপ নামে এই শপটা কিন্তু মিশু ভাইয়ের।
ক্যাপসুল লিফটের বাম পাশে আমার শপটা। জি
আচ্ছা, তো আমরা এই শেষ মুহূর্তে এসে তাহলে দাম জানিয়ে দিব। এটা কয় পিসে জানি বলছিলেন?
ভাই, এটা 21 পিসের একটা সেট হবে।
21 পিসের একটা সেট হবে, একেবারে ঝাঁঝরি টাঝরি সহ চামচ টামচ সহকারে, খুন্তিও থাকবে।
হ্যাঁ জি, এটার মধ্যে এমন কিছু নাই যে নাই, আপনার সংসারের সব ধরনের রান্না বান্না এই সেটটার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ওকে।
ভাই এখন কিন্তু বিয়ের শাদীর সিজন চলতেছে, আপনি 5000 টাকা একজনের দিছেন মনে থাকবে না, ভুলে যাবে।
আচ্ছা,
আপনি এমন একটা সেট একটা গিফট করে দেন, যতদিন পর্যন্ত রান্না বান্না করবে আপনার কথাটা একবার হইলেও স্মরণ আসবে, অমুক ভাই আমাকে একটা সেট গিফট করছে।
আর যেহেতু এসএস স্টিলের, তার মানে শত বছর তো মনে থাকবেই, ফুড গ্রেড।
জি, তারপর আবার ফুড গ্রেড, হ্যাঁ, কোনো মানে স্বাস্থ্যসম্মত জিনিস, কোনো খাবারের পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
আচ্ছা, ওকে, এইবার চলে আসি ভাই, তাহলে তাড়াতাড়ি দামটা বলে দিই।
এটার প্রাইস দেখেন, এই সেটটা কিন্তু সবসময় মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, এটা নতুন আসছে এবং এটা সবসময় একটা মানে সবসময় কি বলবো ভাই, এই প্রোডাক্টটা পাওয়াই যায় না।
থাকে না। হুম হুম
বছরের মানে 12 মাসের মধ্যে আপনি 8 মাসই এই প্রোডাক্টটা পাবেন না, কারণ অল্প কিছু প্রোডাক্ট আসে, আসার পরে শেষ হয়ে যায়।
হুম
আমাদের কাছে মাত্র 30 থেকে 40টা সেট স্টকে আছে।
আচ্ছা,
আমরা প্রাইসটা দিচ্ছি, এটা 17,500 টাকাও বিক্রি হয় যখন পাওয়া যায় না, আর যখন অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায় সবাই মনে করেন 15,500 16,000 করে সেল করে। আমরা সেই প্রাইসটা দিব না, আমরা ডিসকাউন্ট অফারে ঈদ উপলক্ষে প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা। জি
14,500 টাকা। আচ্ছা, কাছাকাছি কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন, যদি 14,500 টাকা কেউ বলেই থাকেন তাহলে কিন্তু মিশু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনার গিফটটা আপনি বুঝে নেবেন।
না, আপনি আমাকে মানে ভিডিওর মধ্যে বলেছিলেন শাহিন নামে একজন 14,500 টাকা মানে হয়তো বা দাম বলেছে, হয়তো শাহিন ভাই যদি 14,500 বলে থাকেন আমরা এটা চেক করব, যদি আপনি 14,500 বলে থাকেন গিফটটা আপনার, এই ফ্রাই প্যানটা সম্পূর্ণ আপনার বুঝে নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা দাম বলতে পারেননি তারা মন ক্ষুণ্ণ হওয়ার কোনো বিষয় নাই, আপনারা সর্বোচ্চ শেয়ার করে আগামী 3 দিনের মধ্যে এই ফ্রাই প্যানটা জিতে নিতে পারেন।
ওকে ওকে, আপনি নিতে পারেন।
ওকে, যাদের পছন্দ, যাদের লাগবে, লাগবে বলতে কি এগুলা প্রোডাক্ট সবারই লাগে, তো একটা আছে আরেকটা নিয়ে রাখলেও তো অসুবিধা হয় না, কারণ সংসারে এগুলো লাগবেই লাগবে।
আর
আচ্ছা, তো যাদের প্রয়োজন তারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাবো, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো। সবাইকে দাওয়াত দিলাম, লাইভে সবাই জয়েন হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
এখনকার মতো বিদায় নিচ্ছি এসে সব থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ।